হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। মোবাইল হঠাৎ করে বারবার বন্ধ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, একটি মোবাইল যখন নতুন থাকে তখন এই সমস্যা থাকে না। যখন মোবাইলটি আস্তে আস্তে পুরাতন হতে শুরু করে তখনই এরকম সমস্যা দেখা দিতে শুরু করে। দেখা যায় যে কখনো হঠাৎ করে মোবাইল বন্ধ হয়ে যায়, আবার চালু হয়ে যায়, আবার কখনো চালু হয় না, তখন আবার নিজেকে কষ্ট করে মোবাইলটি চালু করতে হয়। এরকম সমস্যা আপনার মোবাইলে যদি থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি কথা, ভিডিওটি শেয়ার করে আপনাদের ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন। হয়তো এখন আপনার ফোন নতুন আছে, কিন্তু পুরাতন হয়ে গেলে এই ভিডিওটি আপনার প্রয়োজন লাগতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর পাওয়ার অপশানটি খুঁজে নেবেন। আর আপনার মোবাইলে যদি পাওয়ার অপশানটি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বারে পাওয়ার লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। এখান থেকে পাওয়ার মেনু একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবারও পাওয়ার মেনু অপশান, আপনি আবারও ওখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন ডিভাইস কন্ট্রোল নামে একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি এনাবল বাটন অন করে রেখেছি। এই এনাবল বাটনটি যদি অন করে না রাখি তাহলে আমার পাওয়ার বাটন কন্ট্রোল সিস্টেমটি সেটি পাওয়ার বাটনে থাকবে না, সেক্ষেত্রে আপনার মোবাইল হুট করে বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য আপনার মোবাইলে এই এনাবল বাটনটি যদি অফ করা থাকে তাহলে আপনি অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলে দেখতে পারবেন এখানে আরেকটি এনাবল বাটন আছে। এই বাটনটি আপনার মোবাইলে যদি অফ করা থাকে তাহলে এটা অন করে দিবেন। তারপর আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর নিচে আরেকটি অপশান দেখতে পারবেন, পাওয়ার অন অফ নামের একটি অপশান, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সময় সেট করে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এনাবল বাটন। এই বাটনগুলো যদি অন করা থাকে তাহলে আপনার মোবাইল যে কোনো সময় অন অফ অথবা অফ হয়ে যেতে পারে। তাই আপনারা যে কাজটি করবেন, এই এনাবল বাটনগুলো যদি অন করা থাকে তাহলে অবশ্যই এগুলো অফ করে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনার মোবাইলের যদি র্যাম ফুল হয়ে থাকে তাহলে অবশ্যই র্যাম ফাঁকা রাখার চেষ্টা করবেন। র্যামের কারণে কিন্তু মোবাইল হঠাৎ করে বন্ধ হতে পারে এবং চালু হতে পারে। এই সমস্যাটা কিন্তু র্যামের জন্যও হতে পারে। তাই আপনারা র্যাম সবসময় ফাঁকা রাখবেন। মোবাইল হঠাৎ বন্ধ ও চালু হলে কিভাবে সমাধান করবেন, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।